সিলেট জেলার ইতিহাস অত্যন্ত সমৃদ্ধ এবং প্রাচীন। এই অঞ্চলের ইতিহাস হিন্দু, বৌদ্ধ, মুসলিম ও ব্রিটিশ শাসনামলের বিভিন্ন ঐতিহাসিক ঘটনা ও সংস্কৃতির মিশ্রণে গঠিত। সিলেট জেলার ইতিহাসের একটি সংক্ষিপ্ত ওভারভিউ। প্রাচীন ও মধ্যযুগীয় ইতিহাস। ১. প্রাচীনকাল। সিলেট অঞ্চল প্রাচীন কামরূপ রাজ্য ও হরিকেল রাজ্য এর অংশ ছিল। এটি বৌদ্ধ ও হিন্দু সভ্যতার কেন্দ্র হিসেবে বিকশিত হয়েছিল। খাসি ও জয়ন্তিয়া উপজাতি দের বসবাস ছিল এই অঞ্চলে। ২. মধ্যযুগ। ১৩০৩ সালে সুফি সাধক হরত শাহজালাল রহ ও তার ৩৬০ সঙ্গী সিলেটে ইসলাম প্রচার করতে আসেন। সুলতান শামসুদ্দিন ফিরোজ শাহ এর সেনাপতি সিকান্দর খান গাজী সিলেট জয় করেন এবং এটি মুসলিম শাসনের অধীনে আসে। মোগল আমলে সিলেট সুবাহ বাংলা অন্তর্ভুক্ত ছিল। ব্রিটিশ শাসনামল। ১. ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি ১৭৬৫ সালে সিলেট দখল করে। ২. ১৮৭৪ সালে সিলেটকে আসাম প্রদেশ এর সাথে যুক্ত করা হয়। ৩. ১৯৪৭ সালে ভারত বিভক্তির সময় সিলেটে একটি গণভোট রেফারেন্ডাম অনুষ্ঠিত হয়, যেখানে অধিকাংশ মানুষ পাকিস্তানের পক্ষে ভোট দেয়। তবে করিমগঞ্জ ও কিছু অংশ ভারতের আসামে চলে যায়। পাকিস্তান ও বাংলাদেশ আমল। ১. ১৯৪৭ থেকে ১৯৭১ পর্যন্ত সিলেট পূর্ব পাকিস্তান এর অংশ ছিল। ২. ১৯৭১ সালে মুক্তিযুদ্ধে সিলেটবাসী সক্রিয়ভাবে অংশগ্রহণ করে। ৩. ১৯৯৫ সালে সিলেটকে বিভাগে উন্নীত করা হয় এবং এটি সিলেট বিভাগ নামে পরিচিতি লাভ করে। সাংস্কৃতিক ও ঐতিহাসিক গুরুত্ব। হরত শাহ জালাল রহ ও শাহ পরান রহ এর মাজার ইসলামিক ঐতিহ্যের কেন্দ্রবিন্দু। জাফলং, রাতারগুল সোয়াম্প ফরেস্ট, বিছানাকান্দি এর মতো প্রাকৃতিক সৌন্দর্য পর্যটকদের আকর্ষণ করে। সিলেটের চা বাগান ব্রিটিশ আমল থেকে অর্থনৈতিকভাবে গুরুত্বপূর্ণ। সিলেটি ভাষা ও সংস্কৃতি বাংলাদেশের অন্যান্য অঞ্চল থেকে স্বতন্ত্র। সিলেটের ইতিহাস ধর্মীয় সম্প্রদায়, প্রাকৃতিক সম্পদ ও সংস্কৃতির সমন্বয়ে গঠিত, যা এটিকে বাংলাদেশের একটি অনন্য অঞ্চলে পরিণত করেছে।